এটি হচ্ছে বাইলসা কাটনি, এটির উপরে রোয়াটি বসবে বাইলসাটির উপরে। আর এই সম্পূর্ণ কাটনিগুলা এটা মিস্ত্রি কাটতাছে। আর এই যে হচ্ছে রোয়া স্মারক, এটি হচ্ছে ইলকোটার কাঠ। আর ইলকোটার কাঠের এই যে দন্নাগুলা আমান গাছের। আর এটা হচ্ছে বিল্ডিং, বাইশ হাত ঘরের বিল্ডিং এর কাজ করা হচ্ছে। আমরা পুরা রোদের মধ্যে কাজ করতেছি, রোদের মধ্যে কাজ করতেছি। রোদ থাকলেও করার কিছু নাই। আর আমরা যেহেতু কামলা মানুষ, অবশ্যই রোদের মধ্যে কাজ করতে হবো, এটাই আমার স্বাভাবিক নিয়ম। আর যারা ঘরের কাজ করে অবশ্যই ঘরের কাজ রোদ আর সেমা নাই, সম্পূর্ণ জায়গায় কাজ করতে হয়। সকলে ভিডিওটি আপনারা দেখবেন, আপনারা যদি ভিডিওটি দেখেন আমার কাজের উৎসাহ বাড়ে। অবশ্যই কাজের মধ্যে কোয়ালিটি আছে একটু। এই হচ্ছে বাইশ হাত ঘরের বিল্ডিং, বিল্ডিং এর কাজটি কীরকম হচ্ছে একটু ভিতর সাইডটা আপনাদের দেখাই, ফিনিশিংটি কীরকম হয়েছে। আর এই এলাকার মিস্ত্রি কাজটি এরকম একটা ফিনিশিং হয় নাই, তবু কাজটি তারপরেও ভালো হয়েছে। আর অনেক মিস্ত্রিও দেখছি কাজের ফিনিশিং কম। দুইটা রুম করছে বাইশ হাত ঘরের মধ্যে, এই পাশে দুইটা জানলা করছে। আমরা পাইপ দিয়ে উপরে উঠাইছি, কারেন্টের জন্য কাজ করতে পারতেছি না, কারেন্টটি আইলে সেদ্ধি করবো বাইরের।